গুড মর্নিং ব্রাশ করতে হবে সকালে উঠে কিরম করে ব্রাশ করে কিরম করে দেখিয়ে দাও বাবা কিরম মুখ ধুয়ে দেয় মিতাদিকে দেখিয়ে দাও মনে হয়

আজকে মঙ্গলবার যদিও বা সেভেন্থ অফ জানুয়ারি হ্যাঁ বিড়া যাওয়ার দিন ছিল বাট আজকে বিড়ায় যাচ্ছি না কালকে সারাদিন ভাইয়ের ওখানে ছিলাম তারপরে এসে রাত্রিবেলায় এক ফোঁটাও ঘুমোতে পারিনি মেয়ে সারা রাত এখনও ফিট করে কিছুতেই ঘুমোতে দেয় না আমাকে তো ভালো লাগছিল না তো সেই জন্য আজকে বিড়াটা স্কিপ করলাম আজকে দিনটা রেস্ট নেই কাল পরশু যদিও বা রেস কিন্তু আজকে মানে আমার বিড়া যাওয়ার মতন ক্ষমতা নেই যাই হোক এখন যাচ্ছি বাজারে অরিন্দমদিকে দিকে খাচ্ছে খাওয়া দাওয়া করে যাবে অফিস আর এই যে আর্জেন্ডার

উপু না লেবু কি এটা করে খাবো না এটা কামমে কামমে খাবো কেম করে খাবো এই বোস না সরো কলা থেকে চলে এসেছি এসে এখন মিক্সর সঙ্গে বসে একটু খেলু খেলু হচ্ছে যে খেলি খেলি হচ্ছে খেলি খেলি কি করছো মা তুমি ওখানে ফু ভেলছো ফু এই যাই হোক এখন একটুখানি বসি ওদিকে মিতাদি ভাত রাত বসাচ্ছে যে শ্যাম্পু সাবান করাতে হবে একটুখানি ঠিকঠাক ওয়েদার আছে ঠান্ডা লাগছে না তো অনেক দিন শ্যাম্পু সাবান করানো হয়নি ওকে সাবান শ্যাম্পু করাবো আর আজকে আমি ম্যারাথন ঘর পরিষ্কার করবো আর কালকে হচ্ছে আলমারিগুলো একটু গোছাবো কালকে পরশু দুদিন ছুটি আছে কালকে ভাবছি একটু আলমারিগুলো গোছাবোই আর কি চলো আসছি আবার পরে হোক মিহি কোথায় জানো মিহি এখন আমার গাড়িতে বসেছে এই যে এই যে পিছনে মামা মামার গাড়ি ধরে বসেছ এখন আমার কোমরটা ধরতে দেখাতে পারছি না ভালো করে এই যে ধরো ধরো কোমরটা ধরে বসো মামা গাড়িতে মামার গাই চলবে মামার গাড়ি কেমন করে কেমন করে চলবে মামা গাই পিপ তারপরে ভ

ছোট বনুটা কাজ মা দেখি দেখি দেখা রাম আমি এদিকে আজকে ম্যারাথন ঘর পরিষ্কারে নেমেছি আর তখন থেকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে কিছুতেই কাজ করতে হবে চলে

সব মামুরা সব মিনিরা দেখে নিলে তুমি কান্না করছো সবাই কি বলবে মিনিরানি কাঁদছে দেখো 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 ওই নাটকের কান্নাটা দেখো এটা নাটকের কান্না হ্যাঁ যাই হোক এখন বাজে হচ্ছে দুটো বাবারি মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে আমি আজকে বিরা যাইনি ভাবলাম যে ভাল লাগছে না একটু রেস্ট নেবো রেস্ট নেবো বলে কি কি করলাম সেটা একটু দেখাই অরিন্দম আসবে এসে বলবে কিচ্ছু তো করিস না সারাদিন ঘরে বসে থাকি শুধু অরিন্দম না আরো অনেকেরই এটা ধারণা আমি সারাদিন ঘরে বসে থাকি আমার চেয়ার তিনটে চারটে হেল্পিং হ্যান্ড আছে তারা তাদের জন্য আমার কিছু করতে হয় না ঘরে আমি চুপ করে বসে থাকি তো যাই হোক একটু দেখাবো মেয়ে একটু মিতাদি আসুক মেয়ের কাছে তারপর দেখাচ্ছি কি কি করলাম তেত কাটতে বসেছে কার হ্যাপি বার্থডে মামা হ্যাপি বার্থডে

মাছি মাছি দিয়ে কে কাটছো বাবা আমার 6টা হয়ে গেছে মেয়ে ঘুমিয়ে পড়েছে আজ মেনুতে ছিল উচ্ছে ভাজা লাল শাক পালং শাকের মানে তরকারি সব সবজি দিয়ে আর সব সবজি দিয়ে একটা মাছের ঝোল আর ভাত আর আমি આજે এই যে পুরো ঘর দর এই যে সব ক্লিন করে গুছিয়ে গেছি সুন্দর করে রেখেছি এই ঘরটা বাকি ডাইনিংটার অবস্থা যাই হোক এই ডাইনিংটার অবস্থা থেকে খারাপ ছিল সব মেয়ের খেলা ডালা গুছিয়ে ওই যে ওইটা বুদ্ধর নিচে যেটা আছে ওটাকে ফাঁকা করে ওটা আমাদের মেয়ে খেলনার জায়গা করেছি ওই ঘরটাও গুছিয়ে দিয়েছি সব কমপ্লিট এবার আমি একটু রেস্ট নেব নিয়ে তারপরে বিকালে উঠে আবার দেখা হচ্ছে বা যখন সাড়ে চারটে আরেকজন উঠেছে উঠে বাইরে গেছে আপেল খেতে দাঁড়াও দেখাই সব খাওয়া দাওয়াই ওইখানে চলে এখন দেখেছো বলার সঙ্গে সঙ্গে মুখ থেকে বার করে দিল একটুও ঘুমোতে দেয়নি আমাকে আমার মাথাটা না যন্ত্রণা করছে ভালো লাগছে না আমি এই ঘরে আসলাম আমি এই ঘরে এসে এখন একটু এক ঘন্টা শুই মিতা বললাম সাড়ে পাঁচটায় ডেকে দিও তুমি সময় ইয়ে যে ও সুজি করবে আজকে ওই সুজি খাবে পালং শাক গাজর বিট এইসব দিয়ে আমি একটু শুয়ে নি উঠে ওইগুলো হয়ে গেলে পিসকে বলেছি আজকে মাছের ঝোল না রয়েছে রয়েছে বলতে ওই সব সবজি দিয়ে তো আর এক্সট্রা করে সবজি করতে না করেছি শুধু বাঁধাকপির তরকারি করতে বললাম মটরশুটি দিয়ে আর মিষ্টি আলু আর পেঁয়াজ ভেজে রাখতে বলেছি আর পিট গাজরটা ওগুলো ছাড়িয়ে রাখতে বলেছি আমি উঠে মিতাদের দিকে সুজি করা হলে মিতাদিকে সুজি খাওয়াতে থাকবে আর তো ততক্ষণে পিসিরো দিকে হয়ে যাবে আমি একটু চিরের পোলাওটা করব অরিন্দমে কালকে টিফিনের জন্য তোমরা হয়তো ভাববে কেন আজকে করে রাখছি সকালবেলাও আমার মেয়ে আমাকে ছাড়ে না উনি কন্টিনিউ ফিট করতে থাকেন তো আমার পক্ষে উঠে করা সম্ভব হয় না এবারও স্কুল গেলে তখন পুরো রুটিনটাই চেঞ্জ হয়ে যাবে তো ওই যতদিন না স্কুল শুরু হচ্ছে এভাবেই চলুক ওটা করে রাখবো আর বিট গাজরটা জাস্ট ঘষে রাখবো এই আর কি এটুকুই কাজ আছে দিয়ে তারপরে রেডি ফেডি হয়ে মেলায় নিয়ে যাব একটু আজকে নিয়ে যাব মেলায় কালকে হয়তো নেব না আবার পরশু দিন যাবো পরশু আমাদের এখানে মোনালি ঠাকুর আসছে তো ইচ্ছা আছে যাওয়ার দেখা যাক এই আর কি ভাই বলছে মেলায় আসবে আজকে আমি আগে মেলায় যাই ওকে ডাস্টের থেকে দূরে থাকতে বলেছে কী মানে কোন রকম ধুলো ধুলোপুলো কি আছে একটু দেখি

Jenny's huh? on a one way. I want no wawa. Sooner for সুন্দর sooner for us. Diggy, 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 diggy. My tira bill. বেল

क्योंकि द च े ह र

সাথে দেখা হয়ে গেছে এখন গাড়ি চড়বে ওইদিকে দিয়ে ওর মন বেশি দোকানটার থেকে একটা মেয়ে পছন্দ করেছে আমি কিনে দিই অরিনামের জন্য রেখে দিয়েছি

여 둘이 고개 에이 에이 여기 봐봐 봐봐

কিরকম ওখানে গিয়ে কিরকম নাচু করেছো একটু বলে দাও রনি দাদাকে দেখাও কিরকম নাচু করেছো দেখো নিয়ে করে নাচু করেছে দেখো রনি দেখো আর মিহি কীরকম করে দই খেয়েছে দেখা আমার দিকে দেখাও দই কেমন খেয়েছি আমাকে এটার নাম হচ্ছে মিহির মিহির এই পুতুলের নাম হচ্ছে মিনি মিনি মিহি এটার কি নাম মিনি মিহির মেয়ে মিনি ও মিনি হ্যাঁ বনু ঢোল বাজাচ্ছে তো তুমি নাচো নাচো ওঠে বাজাচ্ছে আদর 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 করে দেব কোাই মনা কৈ মনা কোনা অফিচ অফিচ ঐতনা কৈ